একটু একটু ধরবা গাড়ের দিয়ে দে। গাইস আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের শুটিংটা হবো টুনটুনি ভাবিকে নিয়ে। টুনটুনি ভাবির অ্যালবাম শুট করা হবো আজকে। আমাদের শুটিংটা সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবো। টুনটুনি ভাবির ভিডিওটাও দেখবেন, খুব ভালো লাগবো। আমাদের মাঝে সব রেডি, এখন আমরা শুরু করে দিব। তো দেখতে থাকেন ব্লগটি, অসাধারণ হবো, মিস করবেন না, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের ক্যামেরাম্যান জি, ক্যামেরাম্যান জি আজকে কি শুটিং করবেন?
আজকে টুলটুলি ভাবি।
টুলটুলি ভাবি সুন্দর করে কিন্তু ভিডিওটা করবেন যাতে দর্শকের খুব ভালো লাগে, ঠিক আছে? এই দুইটা ছোট হলেও কিন্তু ডাইরেক্টর, ঠিক আছে? একদিন নিয়ে কাজ করবেন, দেখবেন কি মজা কাজ করে। হিরোরে সাজাইতেছে সোনা ভাই। কিরে ভাই হইছে দেওয়ার টুনটুনির দেওয়ার, এ শালা মুক্তি টুনটুনির দেওয়ার। হ্যাঁ কো ক্যামেরা রেডিও নাই, জলদি জলদি করেন সোনা ভাই, সোনা ভাই। তো আজকের শুটিংটার মধ্যে আপনি থাকবেন না নাকি?
না, আমি থাকবো না, কিন্তু শুটিং এর সাইডে আমরা আছি, যেহেতু আমাকে শুটটার মধ্যে আমাকে রাখা চলবো না। আমরা হিরো আলাদা আছে, জাস্ট খালি ডিরেক্টর হিসেবে আমরা যেটুকু মানে করবো
সোনা ভাই মাঝে মাঝে মানে ডাইরেকশন দিব, এরকম করো এরকম করো।
যেটুকু মানে আমাকে।
আমাদের হিরো এটা, ক্যামেরাম্যান তো আপনারা দেখলেনই, ওই যে আরেকজন সেকেন্ড হিরো। ক্যামেরাম্যান পাইছে তো
না হয় অন্য ধান না তো।
মৌসুম ধরে বাইরান বাইদো এটাই যেমনি ম্যাম এসে মৌসুম আছে তারা কলে বারে জানকে জেনে যান।
হ্যাঁ।
তো ফার্স্ট শুট চলতেছে আমাদের, ফার্স্ট শুট চলতেছে এরকম করে।
অ্যাকশন। ক্যামেরা মুই চাবাই না, শাক মুই চাই দেন।
কি দেহাস তারা, তারা কি দেহাস। 1 2 3 অ্যাকশন। আহাই গা। হ্যাঁ ও বাবা কিরকম হইলো, 1 নম্বর 2 নম্বর, এখন 3 নম্বর পার্ট চলছে, এখন হিরোর পার্ট চলবে এই জায়গায়, ঠিক আছে? দেখতে থাকুন, ভালো লাগবে আজকের ব্লগটা, কিন্তু আরো ভালো লাগবে।
পুরা ক্যামেরা আমি চাইলে।
পুরা মৌসুম ধরবেন বিম্বি চাবো।
সেদেন স্মাইল। হ্যাঁ বড়িয়া বড়িয়া।
ও এই যে দেখছেন আমাদের শুটিং দেখতে গেলে অনেক মানুষ চলে এসেছে এরকম।
ও আর একটা একটা শুট নেন নয়, তার মানে উপর মিচা বোর্ড আসতে নেন নয়। হ্যাঁ, তার মানে আমি দেখলো যা প্ল্যান বা বান্ডিলটা নিবার যায় দেখবেন, বুঝছেন কি? বান্ডিলটা নিবার যায় দেখে তারপর একটু লিপসিং বান্ডিল নিবার বানান তো
অসম অসম, দেখতে থাকেন দেখতে থাকেন, মজা লাগবে কিন্তু, ঠিক আছে? হচ্ছে বড়িয়া মিলছে
আর ফাল দেন, গাছে ফাল দেন, ফাল দেন, ফাল দেন।
পুরা। আরে মাথা মাথা আরে গাছে গুছে বাইরে, হ্যাঁ পুরা, ও মজা, হ্যাঁ ও
বরে মুখ আড়াটা বেশি করে ভাই, রিলসের মতন।
বাপ করো বাপ করো বাপ করো পুরা, হ্যাঁ পুরা বাপ ধরে গান কই করো, গাছে ধরো এক হাত দে এমবি চাও, হ্যাঁ বড়িয়া। এখন নদীর পাড়ে শুট হবো আমাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নদী, আর এই নদীর পাড়ে কিন্তু আমরা শুট করতেছি, ঠিক আছে? আর এই যে দেখেন, এই দেখেন কি তালে পানি গেতেছে, প্রচুর পানি। এই যে জায়গায় ফাইডাও গেছে গা, কোন সময় পড়বো তার ঠিকানা। বাড়ির সাইড দিয়ে ও মুরে লোকেশনে আমরা শুটিংটা করবো এখন। ভাইরে ভাই, এই যে দেখতেছেন একটা নদী, এই নদীটা এত বড় ছিল না, কিন্তু এই নদী তো জানেন যে পানি কত কিছু করতে পারে, বহুত কিছু করতে পারে। আর এই নদীটা আজকে ভাঙতে ভাঙতে মানুষের বাড়ি ঘর ভাঙ্গে চুরে এত বড় হয়ে গেছে ভাই। নদীটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, আগে এরকম ছিল না, আর ধীরে ধীরে লাহে লাহে ভাঙতে ভাঙতে এরকম করে বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গায় কিন্তু ভাঙবান হয়েছে। এটা একটা রাস্তা ছিল, এই রাস্তাটাও কিন্তু আজকে নাই, ঠিক আছে? এই যে বাড়ি ঘর এটা দেখেন। তো ভালো লাগলে কিন্তু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন। দেখতে থাকেন, আরো দেখবেন, মজা পাবেন, ঠিক আছে? দেখেন নদীর পাড়ে শুটিং,
কিন্তু ঘুরে তুলে নিয়ে পাইছে হলে ভালো হইতো।
পানি উড়ায় না, কান্দে নেন আল গুছতে আই পড়ুন।
কোনটা কথা
তো সোনা ভাই, মেয়ে মানুষ নিয়ে ভিডিও বানাইতেছেন, সব ভালোবাসা।
এই সব আপনার ভালোবাসা, সব এনের ভালোবাসা। হ্যাঁ,
আমি ভাবতেই পারি
এটা রেডি রেডি করছেন?
নাই যে আপনারা অরিজিনালি মেয়ে মানুষ নিয়ে কাজ করবেন। যাই হোক, আপনারা এভাবে এগিয়ে যান, আমরা সবাই আপনাদের পাশে আছি। তো আপনি বলেন, দুটা কথা বলেন, কি বলবেন?
রেডি হয়েছে?
হ্যাঁ
খালি শুধু এনাদের ভালোবাসা, ভালোবাসা থাকলে, সাপোর্ট থাকলে সবই হবো, ভালোবাসা না থাকলে কিচ্ছু হবো না। এটাই সব থেকে বড় জিনিস।
ওই চলো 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 চলো।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা ভালো আছি। নেক্সট বার আবার কিছু। হ্যাঁ।
হ্যাঁ করেন সাবধান।
আহুল তারঙ্গা পাও দেখায় আমার সবুর মানে না।